কিয়ামতের ময়দানে তো কঠিন অবস্থা হবে, কিয়ামতের অবস্থা এমন ভয়াবহ হবে, সমস্ত উম্মতেরা, সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, কিন্তু আমার আপনার নবী ইয়া নাফসি ইয়া নাফসি বলবে না। আমার আপনার নবী বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। আমার আপনার নবী শুধু উম্মতের জন্য কাঁদবে। এ নবীর উম্মতের দল, কিয়ামতের এই অবস্থা দেখিয়া সমস্ত নবীরা সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি নিজের চিন্তা নিয়েই ব্যস্ত থাকবে, কিন্তু আমার আপনার নবী উম্মত নিয়া উম্মতের জন্য কাঁদবে। এ নবীর উম্মতের দল, কিয়ামতের অবস্থা বড় ভয়াবহ হবে। কিয়ামত সম্পর্কে আমার আল্লাহ সূরা হজের শুরুতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতিন হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। তা কিয়ামত গরবা গুয়াম জি কালাম সদ কিয়ামত বগজারদি না তামা। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, কিয়ামতের অবস্থা বড় ভয়াবহ হবে। যেদিন কিয়ামত কায়েম হবে, যেদিন কিয়ামত সংগঠিত হবে, কিয়ামত যেদিন এমন অবস্থা হবে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন, তোমরা সকলে দেখতে পাইবা ছোট্ট বাচ্চাকে মা দুধ পান করাইতেছে, ওই বাচ্চা মায়ের কোল থেকে পড়ে যাবে, মা টের পাবে না। হামলিন হামলাহা, গর্ভধারিণী মা গর্ভপাত হয়ে যাবে, টের পাবে না। আজকে আমাদের সমাজের মধ্যে যখন মায়ের বাচ্চা হয় তখন কত কষ্ট হয়, কত চিৎকার দেয়, কত কিছু করে। অনেক মা অবস্থা সহ্য করতে না পেরে, গর্ভের ব্যথা সহ্য করতে না পেরে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। কিন্তু কিয়ামতের অবস্থা এমন ভয়াবহ হবে, কিয়ামতের অবস্থা এমন কঠিন হবে, বাচ্চা মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসে যাবে, মা টের পাবে না, মা টের পাবে না। ওয়াতারান্নাসা সুকারা, তারা মাতালের মতো হেলবে দুলবে, পাগল ফারা হয়ে যাবে। জিজ্ঞেস করা হবে, তোমরা এরকম করে কেন? তোমরা কি পাগল? তোমরা কি মাতাল নাকি? ওমা হুম বিসুকারা, না না আমরা পাগল না, আমরা পাগল না। দেখো না কিয়ামতের অবস্থা কেমন। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, ওই কিয়ামতের হুঙ্কার বড় কঠিন, কিয়ামতের অবস্থা বড় ভয়াবহ। ওই কিয়ামতের দিন যদি নবীর সুপারিশ পেতে চাও রে আল্লাহর গোলাম, যদি নবীর সাফায়াত পেতে চাও, তাহলে নবীর সুন্নত আদায় করতে হবে, নবীর অনুসরণ করতে হবে, নবীকে মহাব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে। এ নবীর উম্মতের দল, তাহলে কিয়ামতের ময়দানে নবীর সাফায়াত পাইবা। এর নবীর উম্মতের দল, আমরা এখন এই পৃথিবীতে এখন আমরা আছি, যখন আমার আপনার মৃত্যু এসে যাবে, আমরা কেউ এই পৃথিবীর মধ্যে থাকবো না। এই পৃথিবীর মধ্যে হইলাম আমরা মুসাফির। ইহা হাম সব মুসাফির হায়, ওহি আখির ঠিকানা, কুই আগে রওয়ানা হয়, কুই পিছে রওয়ানা। এই দুনিয়ার মধ্যে হইলাম আমরা মুসাফির, ওই কবরের মধ্যে আমারও যেতে হবে, আপনারও যেতে হবে। কেউ আগে যাবে, কেউ পরে যাবে রে আল্লাহর গোলাম। কত মানুষ আজকে মারা যাইতেছে, কত মানুষ আজকে মারা যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত মানুষের মরণ কত কঠিন ভাবে হইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কত মানুষকে ওই আগুনের মধ্যে ফুরিয়া মারতেছে, কত মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কত মানুষ লঞ্চের মধ্যে পানিতে ডুবিয়া মারা যায়। এর নবীর উম্মতের দল, এই জন্য রে বাবা আমরা আল্লাহর কাছে দোয়া করি রে আল্লাহ, এমন মৃত্যু আমাদেরকে দিয়েন না, আমাদেরকে শুক্রবার দিন নামাজি অবস্থায়, সেজদা অবস্থায় আমার মসজিদের মধ্যে আমাদেরকে মৃত্যু দিয়ান। এরে বাবা, কত মানুষ ভালো ঘুমাইতে যায়, এ মুসলমান, ওই ঘুমের ঘরে আল্লাহর বান্দায় মারা যায়। সকাল বেলায় মাইকের মধ্যে এলান হয়, অমুক বাড়ির অমুকে আর দুনিয়াতে নাই। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। এরে আল্লাহর গোলাম, যখন আপনি মারা যাবেন, এ কেউ চইলা যাবে মসজিদের মধ্যে রে এলান করার জন্য, কেউ চইলা যাবে বাগানে বাঁশ কাটার জন্য, কেউ চইলা যাবে বাজারে কাফনের কাপড় কেনার জন্য, কেউ আবার চইলা যাবে কবর খনন করার জন্য, আবার কেউ চইলা যাবে ওই যে বড়ই পাতার গরম পানি করার জন্য। বড়ই পাতার গরম পানি করিয়া দিবে তোমায় শেষ গোসল করায়া, বড়ই পাতার গরম পানি করিয়া দিবে তোমায় শেষ গোসল করায়া, আতর গোলাপ সাদা কাপড় পরায়া, আতর গোলাপ সাদা কাপড় পরায়া দিবে তোমায় শেষ দুলা বানায়া, চারজনেতে চার খুঁটিতে ধরিয়া, চারজনেতে চার খুঁটিতে ধরিয়া নিয়ে যাবে গোরস্থানে চলিয়া। শুনো শুনো আল্লাহর বান্দা মুসলমান, কবরে আযাব বড় পেরেশান, বড় বাড়ি বড় বিল্ডিং রাখিয়া সাড়ে তিন হাত জায়গায় থাকবা পড়িয়া।